আসসালামু আলাইকুম। নতুন একটা ভ্লগ ভিডিওতে আবারও আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আমার চ্যানেলের নতুন পুরানো সকল দর্শক জানাই আন্তরিক শুভেচ্ছা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। তো আমি আজ সকালে আলিফকে আর আয়রাকে স্কুলে দিয়ে আয়রার স্কুলে বসে আছি। তো ভাবলাম যে বসে আছি একটু ভিডিও করি, কারণ কয়েকদিন হয়েছে আয়রাকে স্কুলে দিয়েছি। সো সেক্ষেত্রে স্কুলে গিয়ে বসে থাকতে হয়, বাসায় চলে আসলেও অনেক কান্নাকাটি করে। তো কাজ নাই তো খইবাজ। যাই হোক, স্কুলের ওয়ালে এই পেন্টিংগুলো করা ছিল, সেগুলোই আমি একটু ছবি তুলে ভিডিও করে নিলাম। কি আর করার, বাহিরে একটু বের হয়েছি স্কুলের গেটের সামনে, তো ভাবলাম এটারও একটু ভিডিও করে নিই। তো স্কুল ছুটি হয়ে গেলে তারপরে আমরা বাসার দিকে চলে এসেছি আয়রাকে নিয়ে আর আলিফকে নিয়ে। আমাদের বাসার সামনে কিন্তু বেশ খানিকটা জায়গা আছে। এই যে বাম সাইডে কিন্তু একটা বাঁশবাগান, আসলে গ্রামের মতোই, যদিও আমরা শহরে থাকি তারপরে আমাদের বাসাটা কিন্তু অনেক সুন্দর, সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে। শহরে কিন্তু এরকম দেখাই যায় না। যাই হোক, আমরা উপরে চলে আসছি। এখন আলিফ দেখেন ঘেমে কি একটা অবস্থা হয়ে গিয়েছে। যেহেতু আমরা বাসার কাছে কাছে স্কুল, হেঁটেই 5 মিনিটের মতো লাগে স্কুল থেকে বাসায় আসতে, সেজন্য আর রিক্সায় আসি না। যাই হোক, বাসায় এসে আবার আমার সংসারের কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। তো আমি একটা বক্স কিনেছি, এটা হচ্ছে মশলা বা হচ্ছে গুঁড়া মশলা, এগুলো রাখা যায়, আবার বাটা মশলাও রাখা যায়। তো আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো এটাই একটা পাত্রের মধ্যে তিনটা জিনিস রাখলে দেখা যায় রান্নার সময় একটা পাত্রের ঢাকনা খুললেই তিনটা জিনিস ব্যবহার করা যায়। তো আমার কাছে এটা মনে হয়েছে এটা অনেক সুবিধা হবে, তাই লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া একটার মধ্যে রেখে দিলাম। যখন রান্না করব একটা ঢাকনা খুললেই তিনটা থেকেই দেওয়া যাবে। তো এটা আমার কাছে খুবই সুবিধাজনক মনে হয়েছে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তারপরে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে একটু মুরগির মাংস রান্না করব, সেজন্য কাঁঠালের বিচিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর সময়ের অভাবে কাঁঠালের বিচির গায়ে যে লালচে লালচে যে খোসাটা থাকে ওটা আর ফেলাইনি, ওটা সহই রান্না করেছি। আর মুরগির মাংসটা হচ্ছে আমি কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে, কারণ ফুল প্রসেসটা দেখাতে গেলে আমার ভিডিও করতে অনেক দেরি হয়ে যাবে। এদিকে দুপুরে খাওয়ার টাইমও হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম শর্টকাটে একটু ভিডিও করে নিই। তো ভিডিওটা আলিফ করে দিয়েছিল। এদিকে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে তা মাংসটাকে ভালো করে আর একটু কষিয়ে নিয়েছি। তো এখন আমি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো সব মশলা একবারে দিয়ে কষিয়ে ফেলেছি, এই জন্য এখন পানি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নিব। এদিকে বাসায় কিন্তু নতুন অতিথি এসেছে, তো তাদেরকে ভিতরে দিয়ে আয়রা আর আলিফ হচ্ছে অনেক মজা করতেছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।